যার কাছে প্রার্থনা করা যায়, যার নামে পশু জবাই করা যায়, যার নামে কিয়াম করা যায়, যার নামে দুরূদ পড়া যায়, প্রার্থনা করা যায়, যার কাছে সিজদা করা যায়, যার আইন মেনে চলা যায়, লা ইলাহা বলে সেই সবগুলো উৎখাত করে দিয়ে ব্যক্তি জীবন থেকে, অন্তর থেকে, পরিবার থেকে, সমাজ থেকে, সংসদ থেকে, আদালত থেকে সবগুলো লা ইলাহা বলে উৎখাত করে দিয়ে শুধু একজনকে বসাবো সংসদে, একজনকে বসাবো আদালতে, একজনকে বসাবো অন্তরে, একজনকে বসাবো সমাজে, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এটা এরকম, যেরকম ভাবে একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে আগে মানুষ পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন রং করে, ঠিক তেমনি ভাবে লা ইলাহা বলে, লা ইলাহা বলে যত ইলাহে বাতিলা আছে আল্লাহর আসন দখল করে আছে, সংসদে বসে যারা আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, লা ইলাহা বলে তাদেরকে উৎখাত করা হবে। লা ইলাহা বলে আল্লাহর আইন বাদ দিয়ে ব্রিটিশের আইন দিয়ে যারা আদালতে বিচার ফয়সালা করে, লা ইলাহা বলে তাদেরকে ওখান থেকে উৎখাত করে ইল্লাল্লাহ বলে কোরআনের বিধান কায়েম করতে হবে। লা ইলাহা বলে সমাজ থেকে গায়রুল্লাহকে উৎখাত করে ইল্লাল্লাহ বলে আল্লাহকে বসাতে হবে। লা ইলাহা বলে অন্তরের থেকে যত খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, জুলফে দরাজ, গেসু দরাজ, হাজি তারাওয়া, মুশকিল কুশা, আতা বক্স, গঞ্জে বক্স, যত রকমের গায়রুল্লাহ আছে, মাজারওয়ালা, বাজারওয়ালা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, যত কিছু আছে সবগুলোকে লা ইলাহার তলোয়ার দিয়ে উৎখাত করে দিয়ে ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহকে যারা বসাবে, আল্লাহ বলছেন, ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে সব তাগুতকে যারা প্রত্যাখ্যান করলো, ইল্লাল্লাহ বলে ওয়া ইউমিন বিল্লাহি, আল্লাহ ঈমান আনলো। আল্লাহ বলছেন দুইটা কাজ, কয়টা কাজ?
দুইটা।
কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ, কয়টা হলো? এই মুসলমান, ভালো করে শুনে রাখো, এটার নাম তাওহীদ। এটার নাম কি?
তাওহীদ।
এইটা নাই, কিচ্ছু নাই।
তাওহীদ মানে একত্ববাদ।
একজন লোক জিরো লেখছে, 0 0 0, একের গাইবান্ধা থেকে শুরু করে ঢাকা পর্যন্ত কোনো মূল্য আছে?
না।
এবার একটা এক লেখলে একের পর একটা শূন্য দিলে কত হয়ে যাচ্ছে? আর এক শূন্য, আর এক শূন্য। এখন যত শূন্য বাড়বে একের মূল্য তত তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে, তোমার সব ঠিক আছে।
বাড়তে থাকবে। ঠিক।
ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল শুধু আল্লাহকে মানলে চলবে না, নামাজ রোজা করো, হজ যাকাত দাও, বিবি পর্দা করো, হালাল গিজা খাও, সব ঠিক আছে, কিন্তু তুমি কুফর তাগুত করতে পারো নাই, তাগুতকে বর্জন করতে পারো নাই। তুমি জেনাকারকে ঘৃণা করতে পারো, অথচ জেনাকার একটা জেনা করেছে, কবিরা গুনাহ করেছে, চোর চুরি করেছে, কবিরা গুনাহ করেছে, তুমি তাকে ঘৃণা করো। ছিনতাইকারী ছিনতাই করেছে, কবিরা গুনাহ করেছে, তাকে তুমি ঘৃণা করছো। কিন্তু যেই ব্যক্তি সংসদে বসে আল্লাহর আইন বাতিল করে মদের লাইসেন্স দিচ্ছে, যে ব্যক্তি সুদের লাইসেন্স দিচ্ছে, তাকে তুমি ঘৃণা করো না, তাকে তুমি স্যালুট দাও। যেই ব্যক্তিগুলো আদালতে বসে আল্লাহর আইন বাতিল করে দিয়ে ব্রিটিশের আইন দিয়ে বিচার করে, আল্লাহর সঙ্গে শিরিকে লিপ্ত আছে, আল্লাহর জায়গায় বসে আছে, তুমি তাদেরকে ঘৃণা করো না, তুমি কি মুসলমান? কোরআন কি সুন্দর করে বলেছে আপনার এই চরিত্রগুলো। আমরা তো মুনাফিক মনে করি ওই যে হাদিসে যেগুলো আছে সেগুলো ঠিক আছে, লক্ষণ কিছু আছে, কিন্তু কোরআনে ডাইরেক্ট মুনাফিক বলেছে যাদেরকে, আমরা তাদেরকে চিনি না। কোরআনের সূরা নিসার 60 এবং 61 নম্বর আয়াত পড়ুন, কি সুন্দর করে আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই, ওই গাইবান্ধার লোকদেরকে, ওই বাংলাদেশি মুসলমানদেরকে, ঢাকার লোকদেরকে দেখেন নাই? ইয়াজউমুনা, যারা দাবি করে, মিথ্যা দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বে যত কিতাব নাযিল হয়েছে সবগুলোর উপর ঈমান এনেছে। কিন্তু যখন বলা হয় আদালতে তাহলে কোরআন দিয়ে বিচার করো, তখন তারা বলে না, এটা চলবে না, সংসদে এটা চলবে না, ব্যাংকে চলবে না, সুদ হারাম করা চলবে না। আল্লাহ বলছেন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, ওরা আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে তাগুতের আইন দিয়ে বিচার ফয়সালা করে, বিচারক নিয়ে যায় তাগুতের কাছে। কার কাছে বিচার নিয়ে যায়?
তাগুতের কাছে।
লা ইলাহা বলে ফামান ইয়াকফুর বিত্তাগুত, আল্লাহ বলেন তাগুতকে বর্জন করতে, আল্লাহ বলেন তুমি আবার তাগুতের আদালতে বিচার নিয়ে যাচ্ছ, বিচার দিচ্ছ। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করো। ওয়া ইউরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। এরপরে আল্লাহ বলছেন ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল।
নেই।
এই লোকগুলোকে যখন বলা হয়, ঠিক আছে, সূরা নিসার 61 নম্বর আয়াত, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয় আসো আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহর কোরআনের রাজ কায়েম করি, আল্লাহর কোরআন দিয়ে সংসদ চালাই, আল্লাহর কোরআন দিয়ে আদালত চালাই, তখন আল্লাহ কি নাম দিয়েছেন শুনুন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এই মুনাফিকগুলোকে দেখবেন ওরা আস্তে ঘাড় মটকে চলে গেছে। কয়টা চলবে না?
ঠিক।
কে মুনাফিক বলেছেন? এরা ভিআইপি মুনাফিক,
ঠিক।
এরা ভিআইপি মুনাফিক। এরা কি?
ভিআইপি মুনাফিক।
এদেরকে আমাদের সমাজ চিনে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে বর্জন করবে। লা ইলাহা মানে খালি করা, ইল্লাল্লাহ মানে পূরণ করা, লা ইলাহা মানে নফি করা, ইল্লাল্লাহ মানে ইসবাত করা, লা ইলাহা মানে কুফর করা, ইল্লাল্লাহ মানে ঈমান আনা। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে উৎখাত করলো সমাজ থেকে, রাষ্ট্র থেকে, আদালত থেকে, ব্যাংকের থেকে, ব্যক্তি জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, ওয়া ইউমিন বিল্লাহি, এবং সব জায়গায় আল্লাহর বিধান কায়েম করে, আল্লাহ বলছেন সে দুই হাতে ধরেছে। ফাকাদ ইসতামসাকা, এখানে আর মাসাকা বলেন নাই, ইসতামসাকা ভাবে ইস্তিফআল থেকে ফাকাদ ইসতামসাকা, শক্তভাবে ধরেছে, শক্তভাবে দুই হাতে ধরেছে। কয় হাতে ধরেছে?
দুই হাতে।
দুই হাত কি কি? এই যে বললাম কুফুর বিত্তাগুত, ঈমান বিল্লাহ, বলো আরো জোরে বলো, দুই হাত কি কি? কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ। কয়টা হলো? কোন আয়াতে আছে? সূরা বাকারার 256 নম্বর আয়াত। কোন জায়গায় আছে?
সূরা বাকারা 256 নম্বর আয়াত।
সূরা বাকারার 256 নম্বর আয়াত। আল্লাহ একটা তুলনা করেছেন এখানে, একটা ডাল ধরে ঝুলতে চাও, কয় হাত দিয়ে ধরতে হবে?
দুই হাত দিয়ে।
এক হাত দিয়ে ধরলে ঝোলা যাবে? কয় হাত দিয়ে ধরতে হবে?
দুই হাত দিয়ে।
সেই দুই হাত কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ। ভালো কথা, দুই হাতে ধরলা, কি ধরলা? একটা দুর্বল ডাল, ঝুলতে পারবা? ছিঁড়ে পড়ে যাবে। ডালটা কি হইতে হইবে? এইবারে কোরআনে ওই আয়াতটা ভালো করে দেখো, আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি লা ইলাহা বলে সব তাগুতকে কুফর করলো, কুফর বিত্তাগুত করলো, ইল্লাল্লাহ বলে ওয়া ইউমিন বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা, সে দুই হাতে ধরলো, শক্তভাবে ধরলো। এবারে কি ধরলো? আল্লাহ বলছেন, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে কোনো দুর্বল রশি ধরে নাই, দুর্বল ডাল ধরে নাই, সে সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর আরশকে ধরেছে।
আল জিহাদ, আল জিহাদ।
ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তার সম্পর্ক হচ্ছে আল্লাহর সঙ্গে। এবারে দুনিয়ার যত সয়লাব আসুক, তুফান আসুক, নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা হোক, আর ওর 5 লক্ষ সৈন্য হোক, আর লক্ষ লক্ষ লেংটি পরা গরুর মুত খাওয়া হিন্দু হোক, আল্লাহ বলছেন, লান ফিসামা লাহা, তাকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে না, কচুরিপানার মতো ভাসিয়ে দিতে পারবে না, তাকে কেউ ফেনার মতো ভাসিয়ে দিতে পারবে না, ময়লা আবর্জনার মতো কোন বাতিলের সাইলাব তাদেরকে ভাসাতে পারবে না, কারণ তার শিকড় হচ্ছে মাটিতে, শাখা হচ্ছে কোথায়?
আসমানে।
আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এই শুনে রাখো, ওদের পারমাণবিক বোমা আছে, লা মাওলা লাহুম, ওদের মাওলা নেই। ওদের লক্ষ লক্ষ সৈন্য আছে, লা মাওলা লাহুম, ওদের মাওলা নেই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। পক্ষান্তরে যারা আল্লাহর উপর ঈমান এনেছে, কোরআন মানে, ঠিক আছে, সবকিছু মানে, নামাজ পড়ে, হজ পড়ে, রোজা রাখে, হজ করে, সবকিছু ঠিক আছে, কিন্তু তাগুতকে বর্জন করতে পারে নাই, দুই হাতে ধরছে। এইবারে শুনুন তাহলে কি হয়েছে ঘটনাটা, এটাও কোরআনে আছে, পাগলা বাইর করেন। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা। ওই যে দোসরা ডাল ধরছে না, আরশের ডাল ছিঁড়ে পড়ে গেছে। ওয়া মান ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তির লা ইলাহা ক্লিয়ার নাই, কুফর তাগুত করতে পারে নাই, আল্লাহ বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি, এটা সূরা হজ 22 নম্বর সূরার 31 নম্বর আয়াত, খুব ভালো করে গবেষণা করো, এরপরে বুঝো পরাজয়ের কারণটা কি, সব জায়গায় মার খাওয়ার কারণটা কি। আল্লাহ বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তির লা ইলাহা ক্লিয়ার নাই, তাগুতকে বর্জন করতে পারে নাই, নামাজ বি পড়ে, রোজা বি রাখে, হজ করে, যাকাত দেয়, সব ঠিক আছে, কিন্তু তাগুতের সাথে বন্ধুত্ব আছে। আল্লাহ বলছেন, ফাকান্নামা খাররা মিনাস সামা, ওর এক হাত ছুটে গেছে, আরশের থেকে হাত ছুটে গেছে, ছিটকে পড়ে গেছে। ফাতাখতাফুহু তায়রু, এখন তাকে পাখি ছোঁ মেরে নিয়ে গেছে। এই পাখি চিল পাখি না, এই পাখি বাজ পাখি না, এই পাখি মাছরাঙ্গা না, এই পাখি নাস্তিকতাবাদের পাখি, এই পাখি গণতন্ত্রের পাখি, এই পাখি সমাজতন্ত্রের পাখি, এই পাখি রাজতন্ত্রের পাখি, এই পাখি কাদিয়ানি পাখি, এই পাখি আহলে কোরআন পাখি, এই পাখি ভণ্ড পীর সুফি পাখি।
ঠিক।
ফাতাখতাফুহু তায়রু, তাকে পাখি ছোঁ মেরে নিয়ে যাবে, আল্লাহর নবীর সুন্নাহ থেকে তাকে সরিয়ে নিয়ে যাবে। এত বড় দুঃসাহস করে কি কথা বলে, जिहाद के नाम पर इस्लाम में बदबू फैलाते हैं। আমরা নাকি জিহাদের কথা বলে ইসলামে বদবু ফেলাই। আল্লাহকে ভয় করো। কোরআনের 500 আয়াত রয়েছে জিহাদের উপরে। আল্লাহর নবী নিজে যুদ্ধ করেছেন, সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছেন, তাবেঈন যুদ্ধ করেছেন। তুমি কোন যুদ্ধকে বদবু বলে আখ্যায়িত করছো? তোমার ঈমান কোথায়? তোমাকে নাস্তিকতাবাদের পাখি ছোঁ মেরে নিয়ে গেছে।
ঠিক।
যুগে যুগে সাইলাবগুলো কি ভালো করে বুঝুন। ওই যে আল্লাহ নবী বলেছেন, ভাসমান খড়কুটার মতো ভাসাইয়া নেয়, এটা হচ্ছে এক এক সময় এক একটা মতবাদ আসে, সেই মতবাদের সয়লাবে আলেমদের একদল এক গ্রুপ পাঠিয়ে যায়। সমাজতন্ত্র আসলো, একদল মনে করলো সমাজতন্ত্রটাই ইসলাম, কিতাব লিখে ফেললো আল ইশতেরাকিয়াতুল ইসলাম, ইসলামী সমাজতন্ত্র, সমাজতন্ত্রের মালিকানা নাই, জমিনের মালিক আল্লাহ, মিলিয়ে দিল সুন্দর করে। এবারে আসলো গণতন্ত্র। এবারে গণতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য কত চক্রান্ত আপনারা ভালো করে জানেন। যাই হোক, আমি এরপরে আলোচনা করতে চাচ্ছি না। আমি স্পষ্ট করে বলছি এটা, যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার না হবে, আল্লাহ বলছেন লা ইলাহাই ক্লিয়ার নাই, ইল্লাল্লাহ আছে। ভালো করে শুনো, আল্লাহ বলছেন, "ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা", সে আসমান থেকে তার হাত ছিটকে গেছে, ফাতাখতাফুহুত তায়রু, তাকে বিভিন্ন বাতিলের মতবাদের সাইলাব তাকে ছোঁ মেরে নিয়ে গেছে, আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক, অথবা বাতাস তাকে কোনো দূরবর্তী মরুভূমিতে নিক্ষেপ করে ফেলেছে। তার মানে কোনো মসজিদের কুঠুরিতে চুপচাপ ইমামতি করছে আর পেট বড় করছে আর সারাদিন ঘুমাচ্ছে, এই সমস্ত বদ্দিনাসীন হয়ে হয়ে আর দিন কাটাচ্ছে আর মরে যাচ্ছে। আল্লাহ বলছেন, আও তাহবি বিহির রিহু ফি মাকানিন সাহিক। বোঝা গেল আজকে মুসলিম বিশ্বের পরাজয়ের মূল কারণ হচ্ছে এটাই যে এ মুসলিমদেরকে আল্লাহ তাআলা যে নির্দেশ জারি করেছিলেন নবীর সুন্নাহ মোতাবেক চলার জন্য, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মধ্যে রয়েছে তোমার উত্তম আদর্শ। নবীর আদর্শ বদরে, নবীর আদর্শ উহুদে, নবীর আদর্শ হুনাইনে, নবীর আদর্শ হুদাইবিয়ায়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর নবী যেভাবে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেছিলেন, কিয়ামত পর্যন্ত যদি দ্বীনকে বিজয়ী করতে হয়, নবীর পথে বিজয়ী করতে হবে, ঠিক কিনা? নবীর পথে বিজয় করা যাবে। আল্লাহ বলেন নাই, লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি লেনিন উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি কার্ল মার্কস উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি মাও সেতুং উসওয়াতুন হাসানা। বলেছেন নাকি?
না।
কোনো মতবাদ, কোনো তন্ত্র মন্ত্র চলবে না। সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে এক তন্ত্র মন্ত্র চলবে, কোরআন এবং সুন্নাহর পথে আসতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এই পথে যদি চেষ্টা করা হয়, বিজয় আগেও এসেছে, এখনো আসছে। এই পথেই বিজয় আসছে ফিলিস্তিনে, এই পথেই বিজয় আসছে আজকে সিরিয়ায়, এই পথেই বিজয় এসেছে আফগানিস্তানে। ইনশাআল্লাহ বাংলাদেশেও এই একই পথে বিজয় আসবে, ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. سبحان الله بحمده، سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت.